Hello, welcome to my channel Satyadaa Blogger. আজকে চলে এসেছি একটা বিয়ে বাড়িতে। এখন এখানে সবাই উপস্থিত রয়েছে, ব্যাকগ্রাউন্ডে গান বাজছে। এবার যাব স্টেজে, ভেতরে একদম। চলো।
दिन वो बड़े हसीन थे, रातें भी खुश नसीब थी, तूने ही जीवन में लाया था मेरे सवेरा।
বিয়ে বাড়ি মানেই হচ্ছে খাওয়া দাওয়া শুরু। কফি থেকে শুরু হচ্ছে, এরপরে পাকোড়া আছে, পাকোড়া। এবার একটু পাকোড়ার এনজয়টা করি। এখানে এসে একটা খুব ভালো জিনিস দেখতে পেলাম, যেটা হচ্ছে মৌমাছি, মৌমাছির চাষ। অন্ধকার ব্যাপারটা দেখাতে পারবো কিনা বুঝতে পারছি না, দেখি ফ্ল্যাশ লাইট জ্বালিয়ে দেখানো যায় কিনা। হচ্ছে মৌমাছির বাক্স, আর এখানে হচ্ছে মৌমাছি। এরকম অনেকগুলো বাক্স আছে, এখানে একটা, তারপরে এর পাশে আরেকটা, এখানেও মৌমাছি আছে। এখানে মধু চাষ হয়, তাই তো? এখানে আরেকটা, মানে তিনটে বাক্স এখানে করা আছে, চারটে, এক দুই তিন চার। সেখানে আরেকটা আছে, আর উপরে আরেকটা আছে, সেই উপরে অনেকগুলোই মৌমাছি আছে। বাহ, খুব সুন্দর, দেখে খুব ভালো লাগলো। এটা একটা আমার কাছে নতুনত্ব, এই মৌমাছি চাষ। বিয়ের মণ্ডপে
ও তো খেয়ে শুয়েছে, আর রাত তিনটের সময় হঠাৎ
আমাদের বড় বউকে দেখাবে হচ্ছে বিয়ের মণ্ডপ। চলো,
হ্যাঁ।
হ্যাঁ, এই সামনে এই যায় না।
মাসিকে ডাকো। হাত তো স্ট্যাচু হয়ে আছে। হ্যাঁ।
এই যা, এই যা, এই
কেমন লাগলো ফুচকা?
ভালো।
ঝাল
ঝাল না,
ফুচকার এনজয়টা করলাম। বিয়ে বাড়িতে না, বিয়ে বাড়িতে এলে ফুচকার আনন্দটা না করলে ঠিক বিয়ে বাড়িটা বিয়ে বাড়ি মনে হয় না। এখানে সবাই খাচ্ছে ফুচকা এখন। এরপরে আস্তে আস্তে যাবো ভেতরের দিকে। হ্যাঁ, ভালো করে হাতটা মুছে না, ফুচকা খাওয়া হয়ে গেছে, এবার এখানে হাত মোজা হচ্ছে। মুছে না, ভালো করে মুছে না। সেখানে ফুচকা আর এখানে হাত মোছা।
চোখে লাইট লাগবে। ফুচকাটা দেখো, লোক ফুচকা খাচ্ছে।
ও দেখিয়ে দিয়েছি। এখানে এখন ছবি ফটোশ্যুট চলছে।
এখন ছবি তোলার জন্য ব্যস্ত, এখানে বসে বসে ছবি তোলা হচ্ছে। সব খালি। কোনে যাচ্ছে মণ্ডপে।
নাই বলো, কোথায় যাবে নাকি?
ভালো না, এই ঘরে একটু যাবো।
যাও। হ্যাঁ হ্যাঁ সে ঠিক আছে।
আরে মাদিকে চেনাই যাচ্ছে নি, মাদিকে বলবে।
বাবা কটা বাজে? নটা বাজে।
আমার কাছে দুজন আছে, আর পালাচ্ছে।
আমার কাছে দুজন আছে, ঠিক আছে।
ঝামেলা দাঁড়িয়ে।
বকতে হবে।
আরেকবার জোরে।
তোর তোর
খাবার টেবিলে, আর খাবার টেবিলে এখন পুরো ফাঁকা। এবার কি আসে মেনু, মেনুর অপেক্ষায় রয়েছি আমরা, তাই তো? এবার চলে এসছে খাবার টেবিলে প্লেট। আর ওই যে লোকটাকে দেখতে পাচ্ছেন, আমরা এরকম করে ভিডিও করছিলাম, আর লোকটা ভাবছে কি ওনার ভিডিও করছিলাম।
লাইটগুলো এমন মারা আছে না, মানে ছবি
পিঙ্ক পিঙ্ক মনে হচ্ছে,
মানে মুখ বোঝাই যাচ্ছে।
এবার বোঝা যাবে। আরে খাবারটা দেবে, গালে হাত দিয়ে বসে কোনো লাভ নেই, এক্ষুনি দেবে। দাঁড়া, এতক্ষণ বসে অপেক্ষা করছি খাবারটা কখন আসবে। শেষমেশ চলে এসছে লেবু আর নুন, আর তার সাথে আসছে এখন সালাদ।
সালাদ নাই গো ভাত।
দেখ সালাদ আসছে,
দেখো ওপার দিয়ে দেখো ক্যামেরা কিরকম আসছে, দেখো মুখ বোঝাই যায় না।
বোঝা যায় না, পিছনে লাইটটা আছে না সেই জন্য।
পিছনে লাইটটা আছে না সেই জন্য জানো।
এই চলে এসছে সালাদ,
আমাকে শুধু পেঁয়াজ দেবে।
একে খালি পেঁয়াজ দেবে আর কিছু দেবে না, ঠিক আছে।
এই না, একটা তোমার কাজে পড়েনি
আর চলে এসছে, এর সাথে চলে এসছে কি,
কি খেয়ে বলো।
কি?
এটা হচ্ছে এগ ডেবিলের সাথে খাওয়াটা শুরু হচ্ছে আমাদের। এরপরে চলে এসছে রাধা বল্লভীর সাথে পনির মটরের তরকারি।
আর ছোটো দেখে দিও তো একটা। হ্যাঁ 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 তাই দাও।
কেন ওইটুখানি
এটা হলো তেজপাতা।
এখন দিয়েছে কি কি বলে fried fried rice, fried rice.
এই না পোলাও।
ও এটা পোলাও। চলে এসছে ঠেংড়ি, মানে চিকেন ঠেংড়ি। এই তো এই তো চিকেন ঠেংড়ি, এনজয় করো।
ঠেঙ্গি। হ্যাঁ করি।
হুম, এবার খাওয়া হচ্ছে চিকেন লেগ পিস।
আমার ঠিক লেগ পিসটাই পড়েছে, ভালো বলতেও পারছে।
হুম, দারুণ। হুম,
কতদূর বাড়ি
বিয়ে বাড়িতে খাওয়া দাওয়া মানে দারুণ একটা এনজয়মেন্ট, একটা আলাদা
মজা খালি ওই মোড়ে
আলাদা মজা লাগে একটা, কি তাই তো?
কি রে খাচ্ছিস তো?
ভিডিও করতে করতে ওরা খাচ্ছে।
হ্যাঁ বাবার ভিডিও করতে হবে। কিরম গাল নাড়ে, কিরম করে হাপুস তুপুস করে খাচ্ছে।
এটা কি এত
হুম, শেষ পাতে চলে এসছে এটা কি?
কিনি
আজকে নিয়ে
Ice cream, Cornetto, Cornetto ice cream.
কন্যাতে
তাহলে আইসক্রিমের সাথে আজকে বিয়ে বাড়ির খাওয়াটা খুব দারুণ এনজয় হলো। এবার আইসক্রিমটা, হুম,
এবার টাটা
ময়না খাচ্ছে আইসক্রিম,
ওটা খোলেই নি।
বলো ময়না,
ফুলদি ময়না ময়না।
কে ময়না?
এই তো সত্য আঙ্কেল।
ময়না খাচ্ছে আইসক্রিম।
বাহ দারুণ। আইসক্রিমটা কেমন লাগছে খেতে?
খুবই ভালো।
এখানে আইসক্রিম খোলা চলছে,
আনবক্সিং চলছে।
হুম, আনবক্সিং চলছে, ঠিক। খুলেই শেষমেশ খুলে ফেলেছে।
তোর ময়নাকে দেখ
ময়না রেডি করছে এখন। হ্যাঁ তোলো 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 তোলো।
এগুলো খাও।
হ্যাঁ এই কি বলছে রে মামা?
খাওয়া গেছে? আসছি, ওখানে একটু দরকার আছে। আসি বধু, আমি আসি না এখন, যেন চলে যাবি।
আমাদের বর চলে এসছে এখন, ভেতরে চলে গেছে। টাটা টাটা।
ঠান্ডা গরম? ঠান্ডা আরে রায়, ঠান্ডা না গরম? ঠান্ডা। আইসক্রিম তো গরম হয়।
কে কে দেখি বাবু একটু দেখি। সুন্দর।
মার দেবো মার।
বিয়ে বাড়িতে খুব এনজয় হলো, খুব আনন্দ হলো, খুব খাওয়া দাওয়া হলো। আর তার সাথে এই ভিডিওটাকে শেষ করছি এখানে। দেখা হচ্ছে নতুন ভিডিওর সঙ্গে কোনো একদিন, কাল কিংবা পরশু। তব তক কে লিয়ে চলিয়ে খুশ রহিয়ে।